দারুণ মজার, স্বাদে অতুলনীয় এবং প্রিমিয়াম একটি রসমালাই কেক। আমরা সাধারণত মনে করে থাকি রসমালাই দিলেই কেকটা রসমালাই কেক হয়ে গেল। আসলে কি তাই? একটা প্রিমিয়াম রসমালাই কেকের যে কতগুলো বৈশিষ্ট্য রয়েছে এটা কি আমরা সবাই জানি? আসলে প্রিমিয়াম একটা রসমালাই কেক বানাতে হলে অবশ্যই আপনাকে যে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। আপনি যে মেইন ইনগ্রেডিয়েন্টস গুলো ব্যবহার করছেন এগুলো ঠিক কতটা অথেন্টিক সেটার উপরে কিন্তু হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন পার্সেন্টই নির্ভর করে স্বাদের ব্যাপারটা। আমরা শুধু স্বাদটা নির্ভর করি কেকের বেজের উপরই।
সবকিছু মিলেই একটা কেক পূর্ণতা পায়। রসমালাই কেক যে আবিষ্কার করেছে সে কিন্তু পরিপূর্ণ স্বাদের কথা মাথায় রেখেই এই রসমালাই কেকটি আবিষ্কার করেছিলেন। আমরা তো শুধু দেখে করি।
বর্তমানে টপ ট্রেন্ডিং এর মধ্যে থাকা কেকের মধ্যে এই রসমালাই কেক একটা। আজকে কিন্তু সেই অথেন্টিক এবং প্রিমিয়াম রসমালাই কেকটাই আপনাদের মাঝে আমি শেয়ার করব। কেকের স্লাইসগুলো হয়েছিল মাশাআল্লাহ।
আমি এখানে ছয় ইঞ্চি মোল্ডে কেকের বেসটি করে নিয়েছি।
আপনারা আপনাদের পরিমাণ বুঝে কেকের বেস করে নেবেন। আমি এখানে পেপারগুলো খুলে নিব।
পেপার খুলে নিয়ে আমি তিনটা স্লাইস করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কয়টা স্লাইস করতে পারেন করবেন। তো আমি এখানে যেহেতু কেকটা বেশি হাইট করিনি তাই এখানে আমি তিনটা স্লাইস পারফেক্টভাবেই করতে পারবো। কেকের স্লাইস করার কিন্তু কিছু টেকনিক আছে, যেমন হাত রেখে আপনি সুন্দরভাবে টার্ন টেবিলটি ঘোরালে কিন্তু একেবারে সমানে সমান চারপাশে সাইজটা সুন্দরভাবে হবে। যেমন আমি করে নিয়েছি, দেখুন একদম প্রত্যেকটা সাইজ কিন্তু একদম সমান হয়েছে। স্লাইসের সাইজ কিন্তু সুন্দর না হলে কেক কাটলে একদম ভালো দেখা যায় না এবং ক্রিমগুলো পারফেক্টভাবে বসে না, উঁচু নিচু বা এ ধরনের হেলানো হয়ে থাকে। ট্রাই করবেন স্লাইসগুলো খুব পরিমাপ মতো কাটতে। এখন আমি টার্ন টেবিলে একটু ক্রিম দিয়ে দিচ্ছি, ক্রিমটা একটু ছড়িয়ে দেওয়ার ট্রাই করবেন। কেকের স্লাইসগুলো বসিয়ে দিচ্ছি, এক এক করে স্লাইস বসাবো। আর দেখুন আমি কি ইউজ করছি, রসমালাইয়ের সেই দুধের ঘন রসটা দিব, তারপরে আমি মালাই অ্যাড করে দিব। মালাই বলতে খাঁটি দুধের সর। খাঁটি দুধের সর আপনারা না পেলেও সর অ্যারেঞ্জ করার ট্রাই করবেন। আর এই দুধের সরটাই হলো মালাই। মালাই যদি রসমালাই কেকের মধ্যে না থাকে তাহলে এটাকে কিভাবে আপনি রসমালাই কেক বলবেন? হান্ড্রেড পার্সেন্ট মালাই অ্যাড করার ট্রাই করবেন। শুধুমাত্র রসমালাইয়ের এই মিষ্টিগুলো দিলেই কিন্তু রসমালাই প্রিমিয়াম রসমালাই কেক বলতে পারবেন। হ্যাঁ, রসমালাই কেক বলতে পারবেন, বাট প্রিমিয়াম রসমালাই কেক বলতে পারবেন না।
প্রিমিয়াম কথাটির উপরে যখনই আপনি ফোকাস দিবেন তখন আপনার জিনিস এমনিতেই অনেক বেশি সুন্দর হবে।
চেষ্টা করবেন স্বাদগুলো অক্ষুণ্ণ রেখে কেকটি কমপ্লিট করার, তাহলে আপনি সম্পূর্ণ স্বাদটাই পাবেন
এবং যারাই খাবে তারা খেয়ে প্রচুর পরিমাণে তৃপ্তি পাবে, প্রশংসা পাবেন তো বটে।
দাম আপনি বেশি নেন কিন্তু জিনিস ভালো দিবেন, আমার মনে হয় সেটাই ভালো। কারণ নামের মতো করে কেক বানিয়ে সেটার প্রাইস কম করে রেখে তাকে খুশি করে তারপরে ক্রেতা খেয়ে যদি খুশি না হয়, খেয়ে যদি তৃপ্তি না পায়, মজা না পায়, তাহলে কিন্তু আপনার সবকিছুই জ্বলে যাবে। সেহেতু ট্রাই করবেন ভালো জিনিস দিতে এবং টেস্টফুল করে একটা কেক বানাতে। কেকই শুধু না, বিজনেস পারপাসে যে কোনো জিনিসই নিজের কাজগুলো কমপ্লিট করা উচিত, সেক্ষেত্রে চারদিক থেকেই প্রশংসা পাবেন।
অনেক মন দিয়ে শ্রম
আর সেলফ স্যাটিসফ্যাকশন ব্যাপারটা আপনার মধ্যে অবশ্যই কাজ করবে।
প্রতিটা কেককেই স্পেশাল মনে করে যদি বানান তাহলে অবশ্যই প্রতিটা টেস্টফুল হবে এবং ভালো হবে। সবসময় হুইপড ক্রিমের উপরে ডিপেন্ড করবেন না। হুইপড ক্রিম তো মজা আছে, কেক যেমন তেমন বানিয়ে ফেললাম, আসলে না। কেক বানাতে হবে মন দিয়ে, শ্রম দিয়ে, যেটা যে বেজের কেক সেটা সেই বেজ দিয়েই কমপ্লিট করতে হবে।
নিজের কাছে সঠিক থাকলে কেউ কিছু বলতে পারে না।
অথেন্টিক টেস্ট এবং অথেন্টিক জিনিস পেলে সবাই কিন্তু এদিকেই আগ্রহী হয়ে যায়। রসমালাই কেক বানানোর আগে অবশ্যই আপনারা খাঁটি রসমালাইটা খুঁজে নেওয়া ট্রাই করবেন এবং অবশ্যই মালাইটা তৈরি করে নেবেন। ঘরে যদি আপনি এক্সট্রা ভাবেও মালাই তৈরি করতে পারেন তাহলে সেই মালাইটা তৈরি করে নেবেন এবং মালাইটা সেই রসমালাইয়ের রসের মধ্যে দিয়ে দিবেন। আমি এখানে ক্রাম কোট করে নিয়ে ফ্রিজে রেখেছিলাম চল্লিশ মিনিটের মতো। এখন তো শীতকাল, খুব বেশি রাখার দরকার হয়। তারপরে আমি এখন লাস্ট ফিনিশিংটা দিয়ে নিচ্ছি।
যতটা সম্ভব ফিনিশিং দিয়ে নেওয়ার ট্রাই করছি।
মিষ্টির দোকানে গেলেই আপনারা লোকাল যে রসমালাইগুলো পান সেগুলো কিন্তু কিনবেন না। রসমালাই দেখবেন, খেয়াল করবেন রসমালাইয়ের টেক্সচারটা কেমন। যেগুলো ঘন দুধে একদম মজার মানে হয়ে থাকে, একমাত্র সেইগুলোই কেকে ইউজ করলে কিন্তু রসমালাইয়ের ফ্লেভার পাবেন এবং রসমালাইয়ের আসল স্বাদ হবে। তাছাড়া কিন্তু হবে না, আমি আগেই বলে দিলাম।
রসমালাই এসেন্স কিন্তু সবসময় ভালো হয় না।
আমি আমার পছন্দ মতো কোনো রকম করে একটু ডেকোরেশন করে নিলাম, জানি না কেমন হয়েছে। তো এখানে একটা কোনো রকম গোলাপ ইউজ করার ট্রাই করছি। মাঝখানে গোলাপটা দিলে আমার মনে হয় একটু ভালো লাগবে। তো আমার পছন্দ মতো আমি করছি, আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা এই ডিজাইনটা ফলো করতে পারেন, আর না হয় আপনাদের চয়েস মতোই আপনারা করবেন। আপনারা গোলাপ পারেন আর যে কোনো ফুলই যদি মাঝখানে একটু বসান দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো আমি আপনাদের দেখানোর ট্রাই করছি, দেখুন কত সহজে একটি গোলাপ বানিয়ে ফেলেছি। এখন এটা আমি মাঝখানে আস্তে করে বসিয়ে দিলাম নাইফের সাহায্যে। তারপরে আমি সাইডে একটু হালকা ডিজাইন করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। এগুলো আসলে এই এই ডিজাইনটা খুবই ইজি, কিন্তু দেখতে কিন্তু অনেক প্রিমিয়াম লাগে এবং অনেক লাক্সারি লাগে, মনে হয় কত যেন ডিজাইন। তো আমি এখানে করে নিয়ে একটু সুগার বল অ্যাড করে দিচ্ছি।
কমপ্লিট দেখা যাওয়ার জন্য নিচে হালকা কিছু বিট দিয়ে নিয়েছি
আর মাঝখানে ফুলটা দিয়েছি। এখন সাইড দিয়ে একটু সেই রসমালাইয়ের মিষ্টিগুলো দিয়ে দিব। বারবারই বলছি আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। আমার কাছে মনে হয়েছে এটা অনেক সুন্দর লাগবে, তাই জন্য আমি করে নিলাম।
স্টার নজেল দিয়ে স্টার সাইডটা একটু কভার করে নেওয়ার ট্রাই করেছি। স্টার নজেল দিয়ে খুব সহজেই যে অনেক সুন্দর ডিজাইন করা যায় কিন্তু আমরা সবাই জানি।
একটা রাজকীয় লুক আনতে এখানে আমি একটু কালার অ্যাড করে দিচ্ছি, স্যাফরান কালার অ্যাড করে দিলাম।
তারপরে কিছু গোল্ডেন ডাস্ট দিয়ে দিচ্ছি। আর এই গোল্ডেন ডাস্ট দেওয়ার কারণে কেকের লুকটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়ে এবং অনেক সৌন্দর্য বেড়ে গিয়েছে। ডিজাইনটা আসলে যার যার পছন্দের উপরে নির্ভর করে, যার যেমন পছন্দ সে সেভাবেই কিন্তু কেকের ডেকোরেশন করে নিতে পারে, সেটাই কিন্তু আমরা করে থাকি।
আমি এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম একটু ক্রাশ করে নিয়েছি, আপনারা চাইলে এখানে কাজু বাদামও অ্যাড করতে পারবেন। বাদাম দেওয়ার কারণে যেমন দেখতে সুন্দর লাগছে ঠিক তেমনই টেস্টও কিন্তু অনেক বেড়ে যাবে। প্রত্যেক বাইটে যখন আপনার মুখের মধ্যে বাদাম যাবে তখন কিন্তু স্বাদটা অতুলনীয় লাগবে। সেজন্য ট্রাই করবেন রসমালাই কেকে অবশ্যই
একটু একটু বাদাম অ্যাড করার জন্য। এটা আমার মনে হয় একটু রসমালাই কেকে ম্যান্ডেটরি ব্যাপারটা হয়ে যায়, অনেক বেশি ভালো লাগবে। সেই জন্য বলবো অবশ্যই বাদামটা ইউজ করবেন। পারফেক্ট একটা রসমালাইয়ের ভাইব কিন্তু পাওয়া যায় তাহলে। তো এই যে আমার রসমালাই কেকের ফাইনাল লুক, রসমালাই কেকটা ডেকোরেশন কমপ্লিট হয়ে গেল। নিজে নিজে তৈরি করেছি বলে বলছি না, রসমালাই কেকটা কিন্তু বাস্তবে দেখতে এত বেশি ভালো ছিল এবং খেতে অসাধারণ ছিল। বিশ্বাস করেন, একবার যদি এই নিয়মে আপনারা রসমালাই কেকটা বানান অনেক বেশি মজা হবে এবং খেয়ে এমন কোনো কেউ নেই যে বলবে না যে ভালো হয়, অনেক বেশি মজা লাগবে। এর মধ্যে দুধের সর ভরা আছে এবং সাথে রসমালাইয়ের সেই খাঁটি রসটা, কত যে টেস্ট, মানে মুখে দিতেই মিলিয়ে যাবে। অসাধারণ স্বাদের এই রসমালাই কেক। আর লেয়ারগুলো দেখুন কত সুন্দর হয়েছে। লেয়ারগুলো কিন্তু ভালো হলে দেখতেও যেমন ভালো লাগে এবং প্রত্যেক বাইটেই কিন্তু অতুলনীয় স্বাদে হারিয়ে যেতে হয়। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে এবং আশা করি ভিডিওটি দেখে আপনারা কেক বানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফিজ।